বন্ধুরা, একটি গ্রামের গ্রাম প্রধান নির্বাচিত হচ্ছিল, কিন্তু প্রার্থীদের মধ্যে এমন একজন মহিলা দাঁড়িয়েছিলেন যাকে গ্রামের মানুষরা আগে কোনোদিনও দেখেনি। যদিও সেই মহিলা ওই গ্রামেই থাকতেন, কিন্তু তিনি বিশেষ বাড়ির থেকে বেরোতেন না। তবে সেই মহিলাকে দেখতে অপূর্ব সুন্দরী ছিল। চারদিকে ওনার পোস্টার টানানো হলো। গ্রামের যুবক এবং গ্রামের মধ্যবয়সী পুরুষরা সেই পোস্টার দেখে বলতে লাগলো, আমরা তো এই মহিলাকেই ভোট দেব, কারণ যদি কোনোরূপ কোনো সমস্যা হয় তাহলে মাঝে মধ্যে ওনার সঙ্গে গিয়ে দেখা তো করতে পারবো। এরপর নির্বাচনের দিন আসে এবং আশ্চর্যভাবে ওই মহিলাই এই নির্বাচনে জয়ী হয়। উনি গ্রাম প্রধান হয়ে যান। এরপর থেকে গ্রামের যে কোনো সমস্যার জন্য গ্রামবাসীরা যখনই সেই মহিলার কাছে যেতেন, তারা কোনোদিনও সেই মহিলাকে সামনাসামনি দেখতেই পেতেন না। এই সমস্ত কাজকর্ম ওনার শ্বশুর মশাই সামলাতেন। কারোর সঙ্গে কথা বলা হোক বা কোনো জায়গায় কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাওয়া হোক, সবকিছু ওনার শ্বশুর মশাই করতেন। বন্ধুরা, গ্রামের লোক তো সবসময় এটাই বলতো, যাকে ভোট দিলাম, যাকে ভোট দিয়ে গ্রাম প্রধান বানালাম, তাকে তো আমরা দেখতেই পাই না। বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল সত্যতা? কেন সেই গ্রাম প্রধানকে কেউ দেখতে পেতেন না? কেন সব সময় ওনার শ্বশুর মশাই সমস্ত কাজকর্ম সামলাতেন? এই ঘটনার পেছনে লুকিয়ে ছিল একটি মারাত্মক সত্যতা। তাহলে চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক।
বন্ধুরা, এই কাহিনীটি হলো বিহারের ছোট্ট একটি জেলার দু হাজার বাইশের নির্বাচনের। এক ব্যক্তি যার নাম হলো রঘুনাথ চৌধুরী। টানা দশ বছর ধরে তিনি ছিলেন গ্রামের প্রধান। এবারের নির্বাচনে তার হার নিশ্চিত ধরা হচ্ছিল, কারণ এতদিন তিনি সব সময় নিজের স্ত্রীকে প্রার্থী করতেন। কিন্তু এবার তার স্ত্রী আর ছিলেন না, তার মৃত্যু হয়ে গিয়েছিল। তাই তিনি এবার নিজের পুত্রবধূকে প্রার্থী করলেন। পুত্রবধূর নাম ছিল সুবর্ণা। গত চার বছর ধরে সে এই বাড়িতেই ছিল, কিন্তু কোনোদিনও গ্রামের কেউ তার মুখ দেখেনি। কেবলমাত্র কিছু মহিলারা একবার দুবার তাকে দেখেছিল। তাকে সব সময় পর্দার আড়াল থেকেই দেখা যেত, বাইরে কখনো তাকে বেরোতেও দেখা যেত না। কিন্তু যেমনটা বললাম, একবার পোস্টারে সুবর্ণার ছবি ছাপা হয়েছিল। গ্রামের লোক অবাক হয়ে গেল, কারণ সে এত সুন্দরী ছিল যে তার সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়ল চারদিকে। মানুষ বলতে লাগলো, এই জন্যেই তো রঘুনাথ তাকে লুকিয়ে রাখে। এবার নির্বাচনে সে দাঁড়ালো।
মানুষজন তাকে ভোটও দিল, সুবর্ণা জয়ী হয়ে গেল। কিন্তু আসল ব্যাপার হলো সুবর্ণার শ্বশুর রঘুনাথ চৌধুরী এইসব কিছুই সামলাতেন। সুবর্ণার স্বামী ইন্দ্রজিৎ এর মধ্যে কোনো ভূমিকা ছিল না। যখন রঘুনাথ বাড়িতে থাকতেন না, কেউ যদি কোনো দরকারে আসতো তাহলে তাকে খালি হাতেই ফিরে যেতে হতো। এখন অনেকেই বিরক্ত হয়ে বলছেন, যখন প্রধান বাড়িতে আছে, ভোট তো আমরা প্রধানকে দিয়েছি, সেই তো গ্রামের প্রধান, তাহলে রঘুনাথের কি কাজ এখানে? সে কেন আমাদেরকে প্রধানের সঙ্গে দেখা করতে দেয় না? এখানে এসে কোনো কাজ হয় না। এইভাবে মানুষ বারবার এই একই বিষয় নিয়ে কথা বলতো। কিন্তু একদিন কি হলো, একজন মানুষ এলেন, তার একটা জরুরি কাগজে সাইনের দরকার ছিল, সম্ভবত তার ক্যারেক্টার সার্টিফিকেট দরকার ছিল বা অন্য কোনো নথিতে গ্রাম প্রধানের সাইনের প্রয়োজন ছিল। সেটা না হলে তার চাকরির ব্যাপারে খুব একটা সমস্যা হয়ে যেত। তাই তিনি বাড়িতে এসে বললেন, আমাকে এই কাগজে প্রধানের সই আর মোহর দরকার, খুব জরুরি। বাড়ির দুয়ারে তখন বসেছিলেন সুবর্ণার স্বামী ইন্দ্রজিৎ। তিনি সরাসরি বলে দিলেন, ভাই, আমার সাথে এই বিষয় নিয়ে কথা বলে কিছুই হবে না, বাবা বাড়িতে নেই, যবে আসবে তবে তুমি এই কাজটা করতে চলে এসো। কিন্তু মানুষটি রেগে গিয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমি গ্রাম প্রধানের সঙ্গে দেখা করতে এসেছি, যতদূর জানি গ্রাম প্রধান এখানকার একজন মহিলা, তো আপনার বাবার সঙ্গে দেখা করে আমার কি কাজ? আমার এই সাইনটা করতেই হবে, না হলে আমার চাকরি চলে যাবে। এছাড়াও স্ত্রী তো তোমার, সেই গ্রাম প্রধান, সে ঘরের ভেতরে আছে, তুমি গিয়ে সইটা করিয়ে নিয়ে আসো। এমনটা বলে সেই ব্যক্তি ঝগড়া শুরু করে দিল এবং সেখানেই জেদ ধরে বসে গেল। কিন্তু ইন্দ্রজিৎ জবাব দিয়ে দিল, ভাই, আমাকে এসব বলে কোনো লাভ নেই, তোমার ভোট দেওয়ার সময় এইসব বিষয় নিয়ে ভাবা উচিত ছিল, আর এখন এসে আমাকে তুমি বিরক্ত করো না, বাবা যখন আসবে তখনই কাজ হবে, এখন এখান থেকে চলে যাও। কিন্তু ওই লোক তখন হুমকি দিল, আমি মামলা করে দেব, যদি আমার কাজটা না হয় তাহলে আমি ওপর মহলে গিয়ে অভিযোগ করব, আমার আজ সই চাই। ইন্দ্রজিৎ চিন্তায় পড়ে গেল, মনে মনে ভাবল লোকটা খুবই সমস্যায় আছে মনে হচ্ছে। তখন তিনি বাড়ির এক কাজের লোককে ডাকলেন। ওই বাড়িতেই একজন ছেলে ছিল, বয়স ছিল আঠেরো উনিশ বছর। প্রায় সাত আট বছর ধরে সে ওই বাড়িতেই কাজ করছিল। একই গ্রামের ছেলে, কিন্তু তার আর কোনো আপনজন ছিল না। তাই সেই বাড়িতেই থাকতো, গরু ছাগল দেখাশোনা করত, মাঠে কাজ করত, আর অল্প স্বল্প জমি জমা যা ছিল তা সামলাতো। তার নাম ছিল সুভাষ। একদিন ইন্দ্রজিৎ তাকে ডেকে বলল, সুভাষ, এই কাজটা নে আর ঘরের ভেতরে যা, তোর বৌদির কাছে গিয়ে সই আর মোহর দিয়ে নিয়ে আয়। সুভাষ অবাক হয়ে দাঁড়িয়ে রইল, কারণ সে কখনো ভেতরে যায়নি, তাকে কোনোদিনও ভেতরে যাওয়ার অনুমতি ছিল না।
সে বলতে লাগলো, ভাই আমি ভেতরে কিভাবে যাব? আমি তো কখনো ওখানে যাইনি। ইন্দ্রজিৎ বলল, যা ভেতরে গিয়ে বল আমি পাঠিয়েছি। সুভাষ সাহস করে প্রথমবার ভেতরে ঢুকে গেল। তার জীবনে এই প্রথমবার সরাসরি সে সুবর্ণার সামনে দাঁড়ালো। যদিও সাত আট বছর ধরে সে ওই বাড়িতেই কাজ করছিল, তবুও তিন চার বছর আগে আসা সুবর্ণার সঙ্গে তার কোনোদিনও দেখাই হয়নি, কোনোদিনও তার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা হয়নি। আঙিনায় দাঁড়িয়েছিল সুবর্ণা। সত্যিই তিনি এত সুন্দরী ছিলেন যে সুভাষ প্রথম দেখাতেই একদম তাকিয়েই রইল। সুবর্ণা হঠাৎ করে তাকে দেখে চমকে উঠল। তিনি ভেতরে ঢুকে গেলেন আর বলতে লাগলেন, কি দরকার তোমার, কেন এসেছো? সুভাষ বলল, এই কাগজে সই আর মোহর দরকার, ভাইয়া আমাকে ভেতরে পাঠিয়েছেন। সুবর্ণা তখন বিড়বিড় করতে শুরু করলো, আমার জীবন তো আগেই নরক হয়েছিল, এখন তো আরো নরক হয়ে গেল। তিনি খুঁজতে লাগলেন স্ট্যাম্প আর মোহর, যেটা তিনি কোনো এক জায়গায় হয়তো রেখেছিলেন, কিন্তু বর্তমানে তিনি খুঁজেই পাচ্ছিলেন না। তিনি খুব চিন্তায় পড়ে গেলেন, মুখে মুখে বকবক করছিলেন আর স্ট্যাম্প খুঁজছিলেন। সুভাষ চুপচাপ দাঁড়িয়েছিল সেখানে। সে যে কষ্টে আছে সেটা সুভাষ ভালো মতোই বুঝতে পারছিল, অথচ এ তো গ্রাম প্রধান, এর তো খুশি থাকা উচিত, অথচ সারাক্ষণ কেমন যেন বকবক করছে। কিছুক্ষণ পর সে অবশেষে মোহর পেল এবং সুবর্ণা ওই কাগজে সই করে শিলমোহর দিয়ে দিল। তারপর কাগজটা হাতে দিয়ে বলল, এই নাও, নিয়ে যাও। আর একটা কথা, এখানে এতক্ষণ তুমি যে সমস্ত কথা শুনলে বাইরে গিয়ে কিছু বলবে না। সুভাষ উত্তর দিয়ে বলল, আমার কি দরকার আছে, আমি কেন বলতে যাব? সে কাগজ নিয়ে বাইরে বেরিয়ে গেল। বাইরে থেকে সেই ব্যক্তি অপেক্ষা করছিল। কাগজ হাতে পেয়ে সে ধন্যবাদ দিল আর ইন্দ্রজিৎকে আরো বলল, দেখো ভাই, তোমার স্ত্রী, তোমার বাবা কেন এই সমস্ত কিছুর উপর কর্তৃত্ব ফলাবে? এটা কিন্তু তোমরা ঠিক করছো না। তোমরা যদি এমনটাই করো তাহলে তোমাদের গ্রাম প্রধানের পদ থেকে তোমার স্ত্রীকে সরে যেতে হবে। মানুষ কিন্তু বেশি দিন এই সমস্ত কিছু সহ্য করবে না। এ কথা বলে সে সেখান থেকে চলে গেল। কিন্তু সুভাষ মনে মনে ভাবছিল, সত্যি তো বলছে এই ব্যক্তি, এরা খুব বেশি পর্দাদারি করছে। এমন সময় আবার আরেকজন আসলো, আবারও মোহর আর সইয়ের দরকার পড়ল। আবারও সুভাষকে ভেতরে পাঠানো হলো। আবারও সুবর্ণা বিরক্তি হয়ে বিড়বিড় করতে লাগলো আর কাগজ ফের সই করে দিয়ে সে বলতে লাগলো, বাইরে গিয়ে এই সমস্ত বিষয়ে কিচ্ছু বলবে না। সুভাষকে বারবারই সুবর্ণা সতর্ক করছিল, বাইরে গিয়ে কিচ্ছু বলবে না।
একদিন কেটে গেল, দুদিন কেটে গেল, তিন দিন কেটে গেল। সুভাষ লক্ষ্য করলো ইন্দ্রজিৎ কখনো ঘরের ভেতরে ঢোকে না, সব সময় বাইরেই থাকে। সেদিন ইন্দ্রজিতের কোথাও যাওয়ার ছিল, জামা কাপড়টা তার ভেতর থেকে বাইরে নিয়ে আসার দরকার ছিল। সে সুভাষকে বলল, যা ভেতরে যা আর আমার জামা কাপড় নিয়ে আয়। সুভাষ ঘরের ভিতরে গিয়ে বলল, বৌদি, দাদা জামা কাপড় নিতে পাঠিয়েছে। সুবর্ণা তীব্র কণ্ঠে চিৎকার করে বলল, কেন, ও কি এখন ভেতরেও আসতে পারবে না? এখন কি আমাকে মুখও দেখাতে পারছে না? চুলোয় যাক সবকিছু, মুখ দেখাবেই বা কি করে? লজ্জা থাকলে তবে তো সামনে আসবে। তিনি কাপড়টা দিলেন, কিন্তু আবারও সাবধান করে বললেন, শোনো, বাইরে গিয়ে আমি যা বলেছে কিচ্ছু বলবে না। সুভাষ ভাবতে লাগলো, অদ্ভুত ব্যাপার, আসলে কি চলছে? হাজারো প্রশ্ন ঘুরতে লাগলো তার মাথায়, কিন্তু জিজ্ঞাসা করার সাহস নেই। এরপর আবারও গ্রামবাসী এলো, কাগজে সই আর মোহর দেওয়ার দরকার পড়ল। সুভাষ ভেতরে গেল। সুবর্ণা তাড়াতাড়ি বিড়বিড় করতে করতে আবারও তাকে সই করে দিল। এবার সুভাষ সাহস করে বলল, বৌদি, আপনি তো প্রধান, আপনার তো গর্ব হওয়া উচিত। আপনি কেন এত বিরক্ত হন? এইভাবে সবসময় কেন বিড়বিড় করেন? আপনার কি এই সমস্ত কাজ করতে ভালো লাগে? আচ্ছা বৌদি, আপনার কি কোনো সমস্যা আছে? সুবর্ণা তখন হাহাকার করে উঠল, বলল, তুমি কি জানো আমার কষ্ট? তোমাকে তো কখনো ভেতরে ঢুকতেই দেওয়া হয়নি। তুমি জানো না আমার জীবনে কি ঘটেছে। সুভাষ চুপ করে বেরিয়ে এলো। এভাবে দশ দিন কেটে গেল। দশ দিন পর তার ফেরার কথা ছিল, অর্থাৎ রঘুনাথ বাবুর ফেরার কথা ছিল, যিনি কিছুদিনের জন্য বাইরে গেছিলেন। তার আগের দিন সুভাষ আবার ভেতরে গিয়ে সই আর মোহরের কাজ করে নিচ্ছিল। হঠাৎ সুবর্ণা তার হাত ধরে ফেলল। সুভাষ চমকে উঠল, এ কি হলো? হয়তো ভুল করে হাত লেগে গেছে। কিন্তু পরের বার যখন আবার সুবর্ণা তাকে একই কথা বলল যে শোনো, বাইরে গিয়ে কিচ্ছু বলবে না, তখন সুভাষ বিস্মিত হয়ে বলল, কি বলবো না? কি বলতে মানা করছেন আপনি? সুবর্ণা সরাসরি বলল, আমি তোমার হাত ধরেছি, এটা বাইরে গিয়ে বলবে না। বন্ধুরা, তখন সুভাষ বুঝে গেল এখানে কিছু একটা ঘটছে। যার সৌন্দর্যের এক ঝলক দেখার জন্য গ্রামবাসীরা অস্থির থাকতো, সেই সুবর্ণা এখন তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে। সুভাষের আনন্দের সীমা রইল না। এভাবেই দশ দিন শেষ হয়ে গেল। ফিরে এলো রঘুনাথ চৌধুরী। খবর পেল সুভাষ ঘরের ভিতর ঢুকেছিল, কাগজে সই আর মোহরের কাজ করিয়েছিল।
শুনে তিনি ভীষণ ক্ষেপে গেলেন, চিৎকার করে উঠলেন, তোর সাহস কি করে হলো ঘরে ঢোকার? সুভাষ বলতে লাগলো, মালিক, আমি ভেতরে যেতে চাইনি, কিন্তু দাদা আমাকে জোর করে পাঠিয়েছিল। রঘুনাথ যখন একথা শুনল তখন সে ইন্দ্রজিতের উপরও খুব রেগে গেল। বলতে লাগলো, তোর যদি এতই শখ থাকে তাহলে তোর বউকে নিয়ে যা আর মার্কেটে গিয়ে বসিয়ে দে। ওখানে বসে গ্রামবাসীর সমস্যার সমাধান করতে থাকবে, পেপারে সাইন করতে থাকবে আর স্ট্যাম্প লাগাতে থাকবে। তিনি নিজের বৌমাকেও বকাবকি শুরু করলেন। রঘুনাথ বাবু নিজের বৌমাকেও কথা শোনাতে ছাড়লেন না। সুভাষ যখন এই দৃশ্য দেখল তখন সে খুব অবাক হয়ে গেল। ভাবলো, গ্রাম প্রধানকে এইভাবে বকাবকি করছে, এইভাবে অপমানজনক কথা বলছে, এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, সুভাষ তখন কিছুই বলল না, চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। কিন্তু পরের দিন রঘুনাথ বাবু ও তার ছেলে ইন্দ্রজিৎ বাজারে কোনো একটি কাজের জন্য গেছিলেন। তিনি নিজেদের স্কুটারে করেই সেখানে গেছিলেন, কিন্তু হঠাৎই রাস্তায় একটি বড় ট্রাক এসে তাদেরকে ধাক্কা দিয়ে দেয় আর ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। এই খবর গ্রামে পৌঁছতেই হাহাকার ছড়িয়ে পড়ে, মানুষজন ছুটে আসে, শেষকৃত্য সম্পন্ন হয়। সুবর্ণা দেবীর স্বামীর মৃত্যুর পর তার সামনে আসে এক ভয়ানক পরিস্থিতি। তারই সঙ্গে তার সামনে আসে প্রায় চল্লিশ থেকে পঞ্চান্ন লাখ টাকার সম্পত্তি। কিন্তু রঘুনাথবাবু আর ইন্দ্রজিতের আত্মীয় স্বজনরা, যারা তাদের জীবদ্দশায় কখনো তাদের সঙ্গে সম্পর্ক রাখতো না, তাদের কথায় পাত্তাও দিত না, এমনকি তাদেরকে ভোটও দিত না, তারা এখন সেই সম্পত্তির অধিকারের জন্য সামনে এসে দাঁড়ায়। কেউ বলে, আমাদের বাড়িরই তো বউ, তাই আমার ছেলের সঙ্গে ওর বিয়ে দিয়ে দাও, সম্পত্তিও তো আমাদেরই দেখাশোনা করতে হবে। সুবর্ণাকে তার শ্বশুর বাড়ির তরফ থেকে অনেকেই তার বাড়ির বউ বানাতে চায়। সম্পত্তির জন্য, সম্পত্তির মালিকানা পাওয়ার জন্য, গ্রাম প্রধানের অধিকার হাতে নেওয়ার জন্য। কারণ সুবর্ণা শুধু সুন্দরী ছিল না, বিয়ের চার বছর হয়ে যাওয়ার পরও তার কোনো সন্তান হয়নি। তাই প্রত্যেকের চোখ ছিল কেবল তার টাকার দিকে আর তার সৌন্দর্যের দিকে। এদিকে সুভাষ আর সুবর্ণার মধ্যে অল্প কিছুটা বন্ধুত্ব গড়ে উঠেছিল, কিন্তু এই দুর্ঘটনায় তাদের গল্প এক্কেবারে শেষ হয়ে গেল। অন্য এক নতুন গল্প শুরু হলো। এবার সুবর্ণার মা বাবা এলেন। তারা চাইছিলেন তাদের মেয়ের আবার বিয়ে হোক, কারণ গত কয়েক বছরে সুবর্ণা যে কষ্ট পেয়েছে তা কেবল তার জন্যেই নয়, তাদের পরিবারের জন্য খুবই ভয়ানক স্মৃতি হয়ে রয়েছে। সত্যি বলতে ইন্দ্রজিৎ কখনোই সুবর্ণার যোগ্য ছিল না। চার বছরে একবারও ইন্দ্রজিৎ কখনো সুবর্ণার কাছে যায়নি, কারণ সে এক বিশেষ অসুখে ভুগছিল।
সুবর্ণা তার মাকে এই কথা জানিয়েছিল। পরিবার ভেবেছিল চিকিৎসায় সব সেরে উঠবে, কিন্তু সেই অসুখে কোনো চিকিৎসা ছিল না। তাই সুবর্ণার শ্বশুর রঘুনাথবাবু তাকে ঘরে আটকে রাখতেন, কারণ সে যদি বাড়ির বাইরে বেরিয়ে যায় বা তার যদি অন্য কারোর সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক স্থাপিত হয় তবে তার বাড়ির মান সম্মান কোথায় যাবে। সবই ছিল তার মান সম্মানের জন্য, যেন বাইরে কেউ এ কথা জানতে না পারে যে তার ছেলের একটি গুরুতর অসুস্থতা রয়েছে, যার ফলে সে কোনোদিনও তার স্ত্রীর সঙ্গে নিজের সংসারে সুখী হতে পারবে না। এখন স্বামী শ্বশুর চলে যাওয়ার পরে গ্রামের মানুষ সম্পত্তির লোভে নানান প্রস্তাব দিতে লাগলো, কিন্তু সুবর্ণা সবার প্রস্তাব ফিরিয়ে দিল। স্পষ্ট বলল, আমি বিয়ে করতে চাই না। কয়েক মাস এভাবেই কেটে গেল। বাড়িতে তখন শুধু সুভাষ আর সুবর্ণা থাকতো। এই সুযোগে আত্মীয়রাও আবার ষড়যন্ত্র শুরু করলো। তারা থানায় গিয়ে মিথ্যে অভিযোগ করলো, বলল সুভাষ আর সুবর্ণা নাকি পরিকল্পনা করে এই দুর্ঘটনা ঘটিয়েছে। পুলিশ তদন্ত শুরু করলো, কিন্তু সত্য বেরিয়ে এলো সবটাই মিথ্যা। সম্পত্তি দখল করার জন্য এই অপবাদ চাপানো হচ্ছে। পুলিশ তাদের ভৎসনা করলো, কিন্তু এরপরও তারা থামলো না। উল্টে সুভাষকে হুমকি দিতে লাগলো, বলল, তুই এখান থেকে চলে যা, না হলে তোর ঠিকানা আমরা ভালো জায়গায় লাগিয়ে দেব। কিন্তু সুভাষ কোথাও যায় না, তার তো কেউই নেই। তাছাড়া সে সুবর্ণাকে প্রোটেক্ট করতে চায়, তার সঙ্গে থাকতে চায়, বিপদে আপদে তার ঢাল হয়ে দাঁড়াতে চায়। তাই সে ঠিক করলো, আগে সুবর্ণা যদি তাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলে তবেই সে সেখান থেকে যাবে। অন্যদিকে গ্রামবাসী গুজব রটিয়ে দিতে শুরু করলো, বাড়িতে তো একজন পুরুষ আছে, তাহলে সুবর্ণার আর কিসের অভাব? একদিন তার গ্রামে বড়সড় পঞ্চায়েত বসলো। সুবর্ণা বাবা মাকে ডেকে পাঠালো। অভিযোগ তোলা হলো, আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে, তোমাদের মেয়েকে নিয়ে যাও আর নতুন করে বিয়ে দাও। এখন সুবর্ণার বাবা মা বললেন, বিয়ে দেব, কিন্তু এখানেই দেব, কারণ ও এই গ্রামের গ্রাম প্রধান। সবাই জিজ্ঞেস করলো কার সঙ্গে? তারা বলল সুভাষের সঙ্গে। এ কথা শুনে সুভাষ তো হতবাক, সে কিছু বলতেই পারছিল না। যখন তাকে জিজ্ঞেস করা হলো তুমি রাজি, সে বলল আপনাদের যেমনটা ইচ্ছা। গ্রামবাসী ক্ষেপে উঠল, ব্যাপক হট্টগোল শুরু হয়ে গেল, পুলিশ আসলো। তখন সুবর্ণাকেও জিজ্ঞেস করা হলো, তুমি কি চাও? সে দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, আমি সুভাষকে বিয়ে করতে চাই। কারণ সুবর্ণা বুঝে গিয়েছিল সুভাষের মনটা সম্পূর্ণ আলাদা। সে কখনো টাকা দিয়ে কাউকে বিচার করে না, বরঞ্চ তাকে প্রোটেকশন দিতে চায়, তাকে আগলে রাখতে চায়। এবং সে বারবার বলেছে, তুমি এই বাড়ি ছেড়ে চলে গেলে আমিও চলে যাব। আমার জন্য টাকা পয়সা পাথর আর নুড়ি কাকড়ের মতো। আমি চাই তুমি সুখে থাকো। আর এই কারণেই সুবর্ণা দেবী সুভাষকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চেয়েছিলেন। তাই সুবর্ণা তার মা বাবাকে আগেই বলে দিয়েছিলেন যে তিনি সুভাষের সঙ্গে বিয়ে করতে চান, তবে সেটার জন্য তাকে ভালো মতো প্রস্তুতি নিতে হবে, কারণ এই বিষয়টা অতটা সহজ ছিল না, কারণ তিনি গ্রামের প্রধান ছিলেন আর সুভাষ তাদের বাড়িতেই কাজ করত। এই কারণেই তিনি গ্রাম পঞ্চায়েত বসিয়েছিলেন এবং গ্রাম পঞ্চায়েতের সামনেই তিনি সুভাষকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন আর দুজনে বিয়েতে সম্মতি জানিয়েছিল। এবার গ্রামে যারা উপস্থিত ছিল তারা সবাই অবাক হয়ে গেল, অস্থির হয়ে উঠল। তারা বলতে লাগলো, এমনটা আবার কিভাবে সম্ভব? কিন্তু তখন পুলিশের লোকেরা সামনে এসে সমস্ত কিছু দেখাশোনা করতে লাগলো। তারা স্পষ্ট বলে দিল, দেখো, ছেলেটিও প্রাপ্তবয়স্ক, অর্থাৎ সুভাষের বয়স আঠারো উনিশ বছর হয়ে গেছে আর সুবর্ণার বয়সও প্রায় উনিশ কুড়ি হবে। তারা দুজনেই সাবালক, তাই এখন এদের নিজেদের ইচ্ছে মতো সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। তোমরা কেউই এ ব্যাপারে জোর করতে পারবে না বা হস্তক্ষেপ করতে পারবে না। এইভাবে সবার সম্মতিতে এবং আইন অনুযায়ী সুবর্ণা আর সুভাষের বিয়ে হয়ে যায়।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? সুবর্ণার সম্পর্কে আপনারা কি বলতে চান? তার শ্বশুর মশাই সম্বন্ধে বা আপনাদের কি মতামত? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারের সঙ্গে থাকুন।